লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি মিসকালু ওয়াজনু শাঈরাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র, আই মিন ঈমান। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস নিয়ে মারা যাবে আর তার অন্তরে যদি গম পরিমাণ, যব পরিমাণ, সরিষার দানা পরিমাণ ঈমান থাকে, এই বেচারা যদি কোনো গুনাহের কারণে জাহান্নামে যায়, কিন্তু ওর ঈমানটা পিওর, একদিন আল্লাহ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়ে দিবেন। তো এই জন্য আজকের থেকে আপনারা ঈমানটা পিওর রাখবেন, আর কোনো আমল করেন না, নাকি করতে হবে? হ্যাঁ, করতে আমল কিন্তু করতে হবে। এটা মনে করেন না যে হুজুর বাস খাঁটি ইমান, কিন্তু খাঁটি ইমান মানেই তো নামাজ পড়বেন, ইমান আছে বলেই তো নামাজ পড়বেন, ইমান আছে বলেই তো হজ করবেন। কেন বলেন সবাই? কেন বলেন সবাই? এটাই তো ইমানের দাবি। বলেন এটা কি? নামাজ কেন পড়বো? ইমানের চাওয়া এটা। রোজা কেন রাখবো? ইমানের চাওয়া। হজ কেন করবো? ইমানের চাওয়া। তো চাওয়াও তো পূরণ করতে হবে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো তেতাল্লিশ নম্বর হাদিস, বারোশো সাতত্রিশ নম্বর হাদিস। বারোশো সাতত্রিশে হাদিসটা একটু ছোট আছে, ছয় হাজার চারশো তেতাল্লিশ একটু বড় আছে। কোনটা শুনবেন? বড়টাই শুনেন, সমস্যা নাই। হ্যাঁ, এই হাদিসের মধ্যে বর্ণনাকারী সাহাবীর নাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, একদিন রাতের বেলা নবীজির সাথে আমি বের হলাম। মানে নবীর সাথে আমি বের হয়েছি এমন না, নবীজি রাতে হাঁটতেছে চাঁদের আলোতে, আমি একটু দূরে দূরে হাঁটতেছি। আমি ভাবলাম নবীজি মনে হয় একা একা হাঁটাটা পছন্দ করতেছে, থাক একাই হাঁটুক, আমি দূরে দূরে হাঁটি। তো নবীজি একা হাঁটে, আমিও দূরে দূরে হাঁটি, আর দেখি নবীজি কই যায়। ফালতাফাতা ইলাইয়া, হঠাৎ আমার দিকে তাকাইছে, তাকায়া রাত তো বললেন, মান কে? এটা দেশ গ্রামের মানুষকে বোঝানো সহজ। রাতের বেলা পুকুরের এই পাশে আছেন আপনি, হঠাৎ পুকুরের ওই পাশে কারে যেন আপনি অনুভব করলেন, এই কে রে ওই পাশে? বলি না। রাতের বেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান, এই কে? আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু যর, হুজুর আমি আবু যর। ও আবু যর, জি, তাল, আরে এদিকে আসো। সুবহানাল্লাহ। তাহলে সাহাবীকে কাছে নিয়ে আসলেন। আনার পর নবীজির পাশে পাশে হাঁটতেছে এবার সাহাবী। একটু দৃশ্যটা কল্পনা আনেন তো, এতক্ষণ ছিলেন দূরে, এখন নবী আর তার একজন সাহাবী, আশেপাশে কেউ নাই, চাঁদের আলোতে একজন হলেন মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ মাখলুক, আর আরেকজন হলেন মানুষের মধ্যে, উম্মতের মধ্যে যারা শ্রেষ্ঠ উম্মত তাদের একজন আল্লাহ রসুলের সাথে হাঁটতেছে। হাঁটতেছে হাঁটতেছে নবীজি বলতেছে, আবু যর, ইন্নাল মুকথিরিনা হুমুল মুকিল্লুনা ওয়া ফি রিওয়ায়া আল আকাল্লুনা ইয়াউমাল কিয়ামা। এক জায়গায় আছে আল আকসারুনা আল আকাল্লুনা ইয়াউমাল কিয়ামা, আরেক জায়গায় ইন্নাল মুকথিরিনা হুমুল মুকিল্লুনা ইয়াউমাল কিয়ামা। আবু যর, দুনিয়াতে যাদের সম্পদ বেশি, আখিরাতে তাদের সওয়াব হবে একদম কম। বাড়িওয়ালারা টেনশনে পড়ে গেছে, জমিদাররা টেনশন।